তারা বলেন জামাত ইসলামের জনপ্রিয়তা কমে যাচ্ছে, আবার জনপ্রিয়তা নিভে যাচ্ছে। প্রথম আলো দেখতেছেন কি করলো, জামাতেরটা ঠিক রেখে তেরোশো জনের উপর একটা সার্ভে করে বলে দিল জামাত ছাব্বিশ পার্সেন্ট পাবেন আর বিএনপি তেষট্টি পার্সেন্ট পাবেন। ওনারা তেষট্টি কেন, ওনারা তিরানব্বই দেখ, কারণ ফয়সালা প্রথম আলোর হাতে না, ফয়সালা হচ্ছে মালিকুল মুলকের হাতে। সো মালিকুল মুলক যদি ভাবে যে জামাতে ইসলাম আজকে উপযুক্ত এবং জামাত ইসলাম ইনশাল্লাহ এদেশ চালাতে সক্ষম, তাহলে অবশ্যই নিয়ে যাবেন। এবং পৃথিবী কেন, আসমান জমিনে কারো শক্তি নেই আমাদেরকে এই মিজানকে কি করা, আটকায় রাখা। কারণ হাসরের মধ্যে একমাত্র মিজানই থাকবে, ওখানে ধানের শীষও থাকবে না, নৌকাও থাকবে না, লাঙ্গলও থাকবে না। সো আমরা এমন একটা প্রতীক নিয়ে কাজ করি যেটা দুনিয়া ও আখরাত দুই জায়গাতেই উপকারী। দ্বিতীয় একটা কথা বলি, অনেকে আমাকে টক শো নিয়ে বলে আপনি খুব জোরে জোরে কথা বলেন, চিল্লায় কথা বলেন, রাগ করে। শোন, সতেরো বছর মিথ্যা শুনতে শুনতে কান দুইটায় ধাপা পড়ে গেছে। ধাপা পড়া বোঝেন, আমাদের নর্থ বেঙ্গলের লোক বলে।